নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আমাদের যে আমরা যেটা জানতে পারছি তা কিন্তু সবার কাছে একটা স্পষ্ট ধারণা রয়েছে এবং বাংলাদেশ যে কিছুদিন আগে অর্থাৎ প্রায় এক থেকে দেড় মাস আগে উত্তাল হয়েছিল এবং সেই উত্তাল হওয়ার পাশাপাশি বাংলাদেশের যে সংখ্যালঘু সম্প্রদায় অর্থাৎ হিন্দু ধর্মাবলম্বী যে সমস্ত মানুষরা রয়েছে তাদের ওপর যে কী পরিমাণে অত্যাচার হয়েছিল তা আমরা ভিডিওর মাধ্যমে বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিন্তু জানতে পেরেছিলাম। এবং বর্তমানে যে আমরা শারদীয়ার দিকে আস্তে আস্তে এগোচ্ছি, হাতে মাত্র কয়েকটা দিনই আমরা পাবো, তারপরেই কিন্তু শারদীয়া শুরু এবং আমরা সেই কয়েকটা দিন নিজেদের মতন করে যে কাটাবো সেই রকম ঘটনার মাঝখানে একটা আনন্দর ঘটনার মাঝখানে কিন্তু আমাদের বা পুরো বছরটা যে দিনগুলোর জন্য অপেক্ষা করে থাকি সেই দিনগুলোর মাঝখানে আরও একটা বাংলাদেশের যে খারাপ ঘটনা বলা যায় তা কিন্তু সামনে আসছে। সেটা হলো যে মহালয়ার আগমনে যখন আমাদের পশ্চিমবাংলা জুড়ে পুজোর আবহ, ঠিক তখনই পাশের দেশ অর্থাৎ পড়শি বাংলাদেশের হিন্দুরা ভীত সন্ত্রস্ত হয়ে আছে। একাধিক জায়গাতে মূর্তি ভাঙার খবর আমাদের সামনে আসছে, সঙ্গে পুজো আয়োজনের বিরুদ্ধে বিভিন্ন জায়গায় উদ্যোক্তাদেরকে হুমকি দেওয়ার অভিযোগও উঠে আসছে। পুজো আয়োজন করলে এলাকা ছাড়া করা হবে বলে হিন্দুদেরকে এইরকম হুম হুমকি দেওয়া হচ্ছে বলে কিন্তু একাংশরা এরকম একটি অভিযোগ করেছে। এরই মাঝে মূর্তি ভাঙার ছবি উঠে এলো taslima nasreen-এর ফেসবুক ওয়ালে এবং তার শেয়ার করা একটা পোস্টে দাবি করা হয়েছে যে পলিথিন দিয়ে ঢেকে রেখেও শেষ রেখা রক্ষা করা হলো না, এবার রাতের অন্ধকারে ঢাকার জেলাতে ধামরাই থানার দক্ষিণ পাড়া সার্বজনীন কালী মন্দিরে কার্তিক এবং দুর্গা প্রতিমার হাত এবং গণেশ প্রতিমার শুঁড় ভাঙচুর করা হয়েছে এবং তারিখ হিসেবে দেখলে বলা যাবে যে চৌঠা অক্টোবর মধ্যরাতে ঘটনাটি ঘটেছে। এবং এই পোস্টটি শেয়ার করে তাসলিমা লিখেছেন যে যে মুসলমানদের মূর্তি পাহারা দেওয়ার জন্য রাখা হয়েছিল তারাই এসে এই মূর্তি ভেঙে দিয়ে চলে যাচ্ছে। আরেকটি পোস্ট শেয়ার করে বাংলাদেশের লেখা লেখিকা বলেছেন যে বাকেরগঞ্জ বরিশালের শ্যামপুরের একটি ঘটনা, সেখানে একজন দাবি করছেন যে তার বাড়ির দেবী মূর্তির উপর হাত পড়েছে এবং ছবিতে দেখা গেল যে দুর্গা ঠাকুর থেকে কার্তিক ঠাকুর কারোরই মাথা ধরের সঙ্গে নেই, ছত্রভঙ্গ করে দেওয়া হয়েছে এবং সেখানে পুরো গোটা জায়গাটা কিন্তু একদম ছত্রভঙ্গ করে দেওয়া হয়েছে। বাংলাদেশেরই একাধিক সংবাদ মাধ্যমে দাবি করা হয়েছে যে উড়ো চিঠিতে হুমকি দেওয়া হয়েছে যে দুর্গাপুজো আয়োজন করতে চাইলে পাঁচ লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে। শুধু তাই নয়, চিঠিতে আরও উল্লেখ করা হয়েছে যে এই চিঠির ব্যাপারে প্রশাসনিক কর্তৃপক্ষ বা গণমাধ্যমের কাছে জানালে সংশ্লিষ্ট ব্যক্তিকে হত্যা করা হবে বলে লেখাটি ছিল। শান্তির জন্য নোবেল পাওয়া ইউনূস বাংলাদেশের দায়িত্বভার হাতে নেওয়ার পর থেকে আশা করছিল প্রত্যেকেই এমনটা যে এবার হয়তো আর সংখ্যালঘুদের উপর অর্থাৎ হিন্দুদের ওপর অত্যাচার হবে না, কিন্তু যেটা দেখা গেল তা হলো হাসিনা সরকারের সময় যে অবস্থা ছিল এখন যেন তার চেয়েও আরও খারাপ, বেশি খারাপ একটা সময় চলে এসেছে। কদিন আগে যা নিয়ে মুখ খুলেছিলেন আমাদের দেশের অর্থাৎ ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি সোশ্যাল মিডিয়ায় লিখেছিলেন যে নতুন দায়িত্ব পাওয়া মোহাম্মদ ইউনূসকে শুভেচ্ছা জানাচ্ছি, আশা করছি বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক হবে খুব তাড়াতাড়ি। বাংলাদেশেই হিন্দু এবং অন্যান্য সংখ্যালঘুদের সুরক্ষা ও নিরাপত্তা সুনিশ্চিত করা হবে এবং সেরকমই একটি আশা আমি করছি। এই রকম তার বক্তব্যের পরে কিছুদিন কাটতে না কাটতে আমরা বিভিন্ন রকমের অত্যাচার দেখতে পাচ্ছিলাম, যেখানে বাংলাদেশের সংখ্যালঘুদের ওপরে সেই রকম অত্যাচার চলছিল। এবং ঠিক দুর্গাপুজোর আগেই আমরা আরও একটা ঘটনার সাক্ষী হলাম এবং সেই ঘটনাটিকে কিন্তু একদম তার ফেসবুক ওয়ালেতে পোস্ট করেছেন তাসলিমা taslima nasreen, যিনি এইরকম প্রতিবাদীমূলক পোস্ট কিন্তু ফেসবুকে সচরাচর করে থাকেন এবং বাংলাদেশের যে সত্যি যে হিন্দুদের ওপরে বা সংখ্যালঘু সম্প্রদায়ের ওপরে যে অত্যাচারগুলো চলছে সেই ঘটনাগুলো কিন্তু সবার সামনে নিয়ে আসছে, তাকে কিন্তু অবশ্যই অনেক ধন্যবাদ জানাই। এবং এই যে ঘটনা, সেই ঘটনা অনুযায়ী দেখতে গেলে বাংলাদেশের হিন্দুরা যে কীভাবে অত্যাচারিত হয়ে বেঁচে আছে তা কিন্তু আমরা পরিষ্কার বুঝতে পারছি এবং তাদেরকে নিরাপত্তা এবং তাদেরকে যে স্বাধীনতা সেইভাবে সেইটা সেইভাবে কিন্তু দিতে পারছে না এখন অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রধান মোহাম্মদ ইউনূস, তিনি কিন্তু দিতে পারছেন না, তা কিন্তু একদম পরিষ্কার আমরা বলতে পারি। তো বন্ধুরা, আপডেট এই ছিল। তো আসছি বন্ধুরা পরের আপডেট নিয়ে, ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন। পুজো আর মাত্র কয়েকটা দিন বাকি আছে, পুজোর দিনগুলো ভালো করে কাটান, সবাই সাবধানে থাকবেন, নিজের পরিবার পরিজনদেরকে সাবধানে রাখবেন, সবাই সুরক্ষিত থাকুন। Good bye.